রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের মধ্যে আরেকটা হাদিস শরীফ লেখেন যে যত ইবাদত আছে সব ইবাদতের কবুল হওয়ার মূল কারণ হচ্ছে হালাল খাবার। আপনি যতই নামাজ পড়েন মসজিদে পাঁচ ওয়াক্ত জামাত ঠিক আছে, কিন্তু আপনার মধ্যে হালাল নাই, হারাম টাকা উপার্জন করে আপনার দেহের মধ্যে শরীর গোশত রক্ত মাংস হয়েছে, আপনি হালাল এই হারাম খেয়ে আপনি কাপড় পরিধান করে আপনি নামাজ পড়বেন, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। একটি হাদিস শুনুন, মুসনাদে আহমদের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইশতারা সাওবান বিআশারাতিন দারাহিমা ওয়া ফীহি দিরহামুন হারামুন লাম ইয়াকবালিল্লাহু তাআলা লাহু সালাতান মা দামা আলাইহি। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, যেই ব্যক্তি দশ দিরহামের একখানা কাপড় ক্রয় করছে, একটা কাপড় কিনছে দশ দিরহাম দিয়ে, কত দিরহাম? দশ দিরহাম। মনে করেন দশ টাকা, কত টাকা? দশ দিরহাম দিয়ে একটা মানুষ কাপড় কিনছে, নবীজির হাদিস, দশ দিরহাম দিয়ে একটা কাপড় কিনছে, যার মধ্যে মাত্র একটি দিরহাম হারাম, তাকে কয়টা দিরহাম? দশ টাকা থেকে নয় টাকা আপনার হালাল, আর এক দিরহাম মানে এক টাকা আপনার হারাম। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, তার পরিধানের সেই কাপড় থাকা অবস্থায় পর্যন্ত আল্লাহ তাআলা তার নামাজ কবুল করেন না। আপনি একটা পাঞ্জাবি কিনলেন, এই পাঞ্জাবির মধ্যে আপনার মনে করেন পাঁচশো টাকা দিয়ে পাঞ্জাবি কিনলেন, এক দিরহাম পরিমাণ পর্যন্ত যদি আপনার হারামের টাকা থাকে, তাহলে এটা দিয়ে আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে বোঝা যায় এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ফুরকানুল হামিদের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমার মধ্যে একটা আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নামাজ যখন শেষ হলে তোমরা পৃথিবীর জমিনের মধ্যে তোমরা ছড়িয়ে পড়ো, আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করবে এবং আল্লাহর আল্লাহকে তোমরা আল্লাহকে স্মরণ করবে, যাতে তোমরা সফল কাম হতে পারো। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। আপনার মসজিদের মধ্যে নামাজ শেষ হয়ে গেছে, আপনি মসজিদের মধ্যে ঘুমায়া না থেকে মসজিদ থেকে বাহির হয়ে আপনি রিজিকের তালাশের জন্য, রিজিক খোঁজার জন্য আপনি বাহির হয়ে যান। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছে যে আমার তোমরা শুধু আমার নামাজ পড়ো, রোজা রাখো, আমার আমার গোলামি করো, আমার দাসত্ব সর্বদাই করো, এই কথা আল্লাহ পাক বলে নাই। আল্লাহ বলেছেন নামাজ শেষ মসজিদ থেকে বাহির হয়ে তুমি জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো তোমার রিজিক তালাশ করার জন্য। সুবহানাল্লাহ। সেই জন্য আমরা যখন নামাজের সময় হয় নামাজ পড়ি, নামাজের জন্য যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে যখন আমাদেরকে আহ্বান করা হয়, মুয়াজ্জিন যখন মসজিদের মধ্যে আজান দেয়, আমরা আজান শোনার সাথে সাথে আজকে মসজিদে চলে এসেছি। অনেক মানুষ রাস্তাঘাটে বাড়িঘরের মধ্যে বসে আছে, যারা বাড়িতে আছে তাদেরকেও আল্লাহ পাক রিজিক দেন, যারা মসজিদে আছে তাদেরকেও আল্লাহ পাক রিজিক দেয় কি দেয় না? কথা বলুন, দেয় কি না? যারা বাড়িতে আছে তাদেরকে আল্লাহ পাক রিজিক দেয়, যারা মসজিদে এসেছে তাদেরকে আল্লাহ পাক রিজিক দেন। এখন এই রিজিক কারোর জন্য কম নয়। আপনি যদি মনে করেন রিজিক তালাশ করতে করতে আপনি সারা জীবন শুধু জমিনের মধ্যে ছড়িয়ে পড়বেন, সেটা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন তোমরা নামাজ শেষ করো, নামাজ শেষ করে আমার গোলামি করার পর তোমরা কি করো, ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো, তোমরা আমাকে স্মরণ করো, এবং তোমাদের মধ্যে যারা আমাকে স্মরণ করবে, তোমরা জমিনের মধ্যে যারা রিজিকের জন্য যারা তোমরা ছড়িয়ে পড়বে, আমি আল্লাহই তোমাদেরকে সফল কাম করে দেব। সুবহানাল্লাহ। আপনি মনে করেন যদি আপনার রিজিক আল্লাহ পাক আপনাকে দান করবে, সেই জন্য আল্লাহ বলেছেন আমাকে স্মরণ করতে হবে। এখন আল্লাহর স্মরণ থেকে ভুলে গিয়ে যদি আপনি দুনিয়ার মধ্যে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে থাকেন, তাহলে এই রিজিকটা গিয়ে আপনাকে দুনিয়ার কোনো মানুষ দিবে না, না না, আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন আমার আল্লাহ। সেই জন্য আল্লাহর গোলামি করার পর তুমি জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো। আপনি যেই কাজ করবেন, যেই জমিনের মধ্যে যেই কাজ করবেন, আল্লাহ পাক আপনার রিজিকটাকে বৃদ্ধি করে দিবেন। আপনি নামাজ ছেড়ে দিয়ে জমিনের মধ্যে চল পড়ে আছেন, ক্ষেত লাগাচ্ছেন, ধান রইতেছেন, ধান কাটতেছেন, এই অবস্থা যদি আপনি করেন, আল্লাহ পাক কিভাবে আপনার উপরে গজব নাজিল করবে, ফসলের মধ্যে গজব দিবে, আপনি একটু টেরও পাবেন না। কথা বলুন ঠিক কিনা? আছে কিনা নাই? আমরা শুনতাম আগের দিনের মানুষেরা ধান যদি একবার রইছে, তারপরে এই এক ফসলের ভিতরে একবার ওষুধ দিছে কি না দিছে, তারপরে কোনো ওষুধ নাই, ঠিক না?
ধান যদি একবার তারপরে এই এক ফসলের ভিতরে একবার ওষুধ দিছে কি না দিছে, তারপরে কোনো ওষুধ নাই, ঠিক না?
আছে কি না নাই?
আছে কি না নাই?
আর এখন তো আমরা যারা কৃষি কাজ করি, আমরা যারা জমিনের মধ্যে যারা কৃষি জমিন করি, আজকে দেখা যায় একটার পর একটা রোগ ব্যাধি চলে আসছে, ধান যেন এটাই খেয়ে ফেলছে, এটাই খেয়ে ফেলছে, এভাবে নষ্ট হচ্ছে, এভাবে নষ্ট হচ্ছে।
আর এখন তো আমরা যারা কৃষি কাজ করি, আমরা যারা যারা কৃষি জমি করি, আজকে দেখা যায় একটার পর একটা রোগ চলে আসছে, ধান যেন এটাই খেয়ে ফেলছে, এটাই খেয়ে ফেলছে, এভাবে নষ্ট হচ্ছে, এভাবে নষ্ট হচ্ছে।
কারণ কি?
কারণ কি?
কারণ মানুষ আল্লাহর কোরআন থেকে দূরে সরে গিয়েছে।
কারণ মানুষ আল্লাহর কোরআন থেকে দূরে সরে গিয়েছে।
আল্লাহর উপর যে তাওয়াক্কুল ছিল, ভরসা ছিল, এই ভরসা মানুষের মধ্যে নাই।
আল্লাহর উপর যে তাওয়াক্কুল ছিল, ভরসা ছিল, এই ভরসা মানুষের মধ্যে নাই।
সেই জন্য আল্লাহ পাক আমাদেরকে এগুলা তো ফুক না, এগুলো আমাদেরকে গজব দিয়ে আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা করেন।
সেই জন্য আল্লাহ পাক আমাদেরকে তো ফুক না, এগুলো আমাদেরকে গজব দিয়ে আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা করেন।
দেখো, তোমরা যতই জমিনের মধ্যে পড়ে থাকো না কেন, আমি আল্লাহ যদি তোমাদের প্রতি দয়া না করি, এই রিজিক তোমাদের গড়ে তোলার মতন ক্ষমতা নাই।
দেখো, তোমরা যতই জমিনের মধ্যে পড়ে থাকো না কেন, আমি আল্লাহ যদি তোমাদের প্রতি দয়া না করি, এই রিজিক তোমাদের গড়ে তোলার মতন ক্ষমতা নাই।
আছে কি?
আছে কি?
কথা বলুন, আছে?
কথা বলুন, আছে?
তাহলে রিজিকের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ, আর এই রিজিকটা হতে হবে আপনার হালাল।
তাহলে রিজিকের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ, আর এই রিজিকটা হতে হবে আপনার হালাল।
সেই জন্য আল্লাহ পাক বলেছেন, হালাল পন্থায় তোমরা ভক্ষণ করো, হালাল খাবার খাও।
সেই জন্য আল্লাহ পাক বলেছেন, হালাল পন্থায় তোমরা ভক্ষণ করো, হালাল খাবার খাও।
সেই জন্য আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একটা ছোট্ট আয়াতে কারিমা আপনাদের সামনে উপস্থাপন করেছি।
সেই জন্য আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একটা ছোট্ট আয়াতে কারিমা আপনাদের সামনে উপস্থাপন করেছি।
সূরা বাকারার একশো আটষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন,
সূরা বাকারার একশো আটষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন,
ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, হে মানুষেরা, হে মানবগণ, তোমরা শুনো। সকল লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্দেশ্য করে বলতেছেন, একজনকে না, সকলকে আল্লাহ পাক উদ্দেশ্য করে বলেন, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। কুলু, তোমরা ভক্ষণ করো, ফি মিম্মা ফিল আরদি, জমিনের মধ্যে যা কিছু আছে তোমরা কি করো, পবিত্র খাদ্য, হালালান তাইয়্যিবা, পবিত্র খাদ্য থেকে তোমরা ভক্ষণ করো। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে ইমান, হে মুমিন, হে মুসলমানগণ, হে মানুষগণ, আল্লাহ মানুষদেরকে উদ্দেশ্য করে বললেন, হে মানুষগণ, এ লোক সকল, তোমরা কি করো, আমি আল্লাহ যা তোমাদেরকে হালাল দিয়েছি, তোমাদের উপর যেগুলা পবিত্র করেছি, পবিত্র জিনিস থেকে তোমরা ভক্ষণ করো। আল্লাহ তো এখানের মধ্যে হারামের কথা বলেন নাই, আল্লাহ বলেছেন হালালান তাইয়্যিবা, তোমরা পবিত্র জিনিস ভক্ষণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ তোমাদের, তোমরা শুনে রেখো, তোমাদের জন্য পৃথিবীর মধ্যে তোমাদের জন্য এমন একজন লোক আছে, তোমরা শয়তানের প্ররোচনায় পড়িও না, শয়তানের পথ অলঙ্কন পদলঙ্ঘন করিও না, শয়তানকে তোমরা অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কারণ শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। তোমরা শয়তানের প্ররোচনায় পড়ো না, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। গত সপ্তাহে আলোচনা করে, এর আগে অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলেছেন, ঈমানদাররা তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করবে, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তানের পথ তোমরা অনুসরণ করিও না এবং শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ পাক এমন মানুষদেরকে উদ্দেশ্য করে বললেন, হে মানুষেরা, তোমরা হালাল খাবার খাও, হালাল খাবার ভক্ষণ করো, কারণ তোমরা হালাল খাবার যাতে না খাইতে পারো শয়তান তোমাদেরকে প্ররোচনা দিবে, এই প্ররোচনার মধ্যে তোমরা পড়িও না, না পর যদি তোমরা পড়ো, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আজকে শয়তানের প্ররোচনায় পড়ে আমরা হালাল থেকে আমরা হারাম বেছে নিয়েছি, কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে উদ্দেশ্য করে অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে ঈমানদারগণ, হে লোক সকল, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি করেছো? যারা ঈমান আনছো, হে মুমিনগণ, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা পবিত্র খাদ্য থেকে তোমরা আহার করো। কি করো? পবিত্র খাবার থেকে। কুলু মিম্মা তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমাদের মধ্যে যে পবিত্র খাবার আছে এগুলা থেকে তোমরা কি করো? তোমরা ভক্ষণ করো, আহার করো। ওয়াশকুরু লিল্লাহ, এবং তোমরা সেই আল্লাহর কৃতজ্ঞতা করো, সে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ। আমাদেরকে হালাল খাবার খাওয়ার পর আল্লাহ বলেন, তোমাদেরকে যে আমি হালাল খাবার দিয়েছি, তোমরা এই খাবার খাওয়ার পর তোমরা আমার প্রতি কৃতজ্ঞতা করো, তোমরা শুকরিয়া আদায় করো। আল্লাহ পাক বলেন, ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, আল্লাহ পাক বলেন যদি তোমরা তারই ইবাদত করে থাকো। আমরা কার ইবাদত করি?
কার ইবাদত করি?
কার ইবাদত করি?
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা তারই ইবাদত করি এবং তারই সাহায্য চাই, যিনি হচ্ছেন আমাদের রব, যিনি হচ্ছেন আমাদের আল্লাহ, যিনি হচ্ছেন আমাদের প্রতিপালক।
আমরা তারই ইবাদত তারই সাহায্য চাই যিনি হচ্ছেন আমাদের রব, যিনি হচ্ছেন আমাদের আল্লাহ, যিনি হচ্ছেন আমাদের প্রতিপালক।
আমরা তারই ইবাদত করি, আমরা তারই সাহায্য চাই।
আমরা তারই ইবাদত করি, আমরা তারই আমরা তারই সাহায্য চাই।
আমরা কি আল্লাহর সাহায্য চাই না?
আমরা কি আল্লাহর সাহায্য চাই না?
দুনিয়ার কোনো মানুষের সাহায্য চাইলে কি বাঁচা যাবে?
দুনিয়ার কোন মানুষের সাহায্য চাইলে কি বাঁচা যাবে?
বাঁচা যাবে না।
বাঁচা যাবে না, বাঁচা যাবে না।
সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হালাল খাবার দিয়েছেন, রিজিক দিয়েছেন।
সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হালাল খাবার দিয়েছেন।
এই রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ।
এই রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ।
কাকে আল্লাহ পাক কিভাবে রিজিক দিবেন সেটা আমরা কখনো বলতে পারবো না।
কাকে আল্লাহ পাক সেটা আমরা কখনো বলতে পারবো না।
সব কিছু দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ।
সব দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ।
সেই জন্য আল্লাহ বলেন, তোমরা যখন কিছু কি খাইবা, আমি বান্দারগণ মুমিনগণ, তোমরা হালাল খাবার খাও।
সেই জন্য আল্লাহ বলেন, তোমরা যখন খাইবা, ইমানদারগণ তোমরা হালাল খাবার খাও, হালাল খাবার খেয়ে তোমরা আল্লাহর শুকরিয়া করো।
হালাল খাবার খেয়ে তোমরা আল্লাহর শুকরিয়া করো। আল্লাহর শুকরিয়া আদায় করার পর তোমরা কি করো, যিনি তার শুকরিয়া আদায় করো, তোমরা যার ইবাদত করো।
আল্লাহর শুকরিয়া আদায় করার পর তোমরা কি করো, তার শুকরিয়া আদায় করো, যার ইবাদত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা ইবাদত করব, নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, যাকাত দিব, সেটার মধ্যে যদি শুকরিয়া না থাকে, সেটার মধ্যে যদি হালাল না থাকে, একটা নামাজ, একটা রোজা, একটা হজ, একটা যাকাত, আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, সব বরবাদ হয়ে যাবে, কারণ আপনি হারাম মিশ্রিত হওয়ার কারণে।
আমরা ইবাদত করব, নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, যাকাত দিব, সেটার মধ্যে যদি শুকরিয়া না থাকে, সেটার মধ্যে যদি হালাল না থাকে, একটা নামাজ, একটা রোজা, একটা হজ, একটা যাকাত, আপনার কোনো ইবাদত হবে না, সব বরবাদ হয়ে যাবে, কারণ আপনি হারাম হওয়ার কারণে।
শুধু আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষদেরকে, আমাদের মতন সাধারণ মানুষদেরকে উদ্দেশ্য করে বলেন নাই যে তোমরা শুধু হালাল খাবার খাও, হারাম থেকে তোমরা বেঁচে থাকো।
শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে, আমাদের সাধারণ উদ্দেশ্য করে বলেন নাই যে তোমরা শুধু হালাল খাবার খাও, হারাম থেকে আল্লাহ পাক নবীদেরকে, রাসূলদেরকেও বলেছেন তোমরা হালাল খাবার ভক্ষণ করো, হালাল উপার্জন করো।
আল্লাহ পাক নবীদেরকে, রাসূলদেরকেও বলেছেন তোমরা হালাল খাবার ভক্ষণ করো, তোমরা হালাল উপার্জন করো। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদের আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনের একান্ন নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ নবীদেরকে, রাসূলগণকে উদ্দেশ্য করে বলেন, বিসমিল্লাহির
সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম ফুরকানুল হামিদের আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনের একান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ নবীদেরকে, রাসূলগণকে উদ্দেশ্য করে বলেন, বিসমিল্লাহির
রহমানির রহিম, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিন কুলু মিনাত তাইয়্যিবাত। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, হে রাসূলগণ, আপনারা পবিত্র খাদ্য দ্রব্য আহার করেন।
আল্লাহ পাক বলেন, হে রাসূলগণ, আপনারা পবিত্র খাদ্য আহার করেন।
নবীদেরকেও আল্লাহ পাক বলেছেন, রাসূলদেরকেও আল্লাহ পাক বলেছেন, আপনারা পবিত্র খাদ্য আহার করেন।
নবীদেরকেও আল্লাহ পাক বলেছেন, রাসূলদেরকেও আল্লাহ পাক বলেছেন, আপনারা পবিত্র খাদ্য আহার করেন।
আল্লাহ পাক বলেন ওয়ামালু সালিহান, কারণ হচ্ছে যার সৎ কাজ করুন, আপনি সৎ কাজ করুন, সৎ আমল করুন।
আল্লাহ পাক বলেন ওয়ামালু সালিহান, কারণ হচ্ছে যার সৎ কাজ করুন, সৎ কাজ করুন, সৎ আমল করুন।
তারপরে আল্লাহ পাক বলেন ইন্নী বিমা তা'মালুন না আলিমুন।
তারপরে আল্লাহ পাক বলেন ইন্নী বিমা তা'মালুনা আলিম।
আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন যে সে ব্যাপারে আমি অবহিত আছি, আপনারা যা কিছু করেন সব কিছু আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন জানি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে সে ব্যাপারে আমি অবহিত আছি, আপনারা যা কিছু করেন সব কিছু আমি আল্লাহ পাক
সুবহানাল্লাহ। আমরা কে হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি, আমরা কি কি ভক্ষণ করতেছি, কে কি করতেছি, দুনিয়ার কোনো মানুষও যদি না জানে, আল্লাহ জানেন কি জানেন না?
আমরা কি হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি, আমরা কি কি করতেছি, কে কি করতেছি, দুনিয়ার কোনো মানুষ যদি না জানে, আল্লাহ জানেন কি জানেন।
আল্লাহ পাক বলেন ইন্নী বিমা তা'মালুনা আলিম, তোমরা যা করো যা করো যা কিছু করেন আমি সব কিছু আল্লাহ পাক রাব্বুল আলামিন জানি।
আল্লাহ পাক বলেন বিমা তা'মালুনা আলিম, তোমরা যা করো যা করো যা কিছু করেন আমি সব কিছু আল্লাহ পাক রাব্বুল আলামিন জানি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই জন্য কোনো মানুষ যদি আল্লাহ দুনিয়ার মানুষকে যদি লুকিয়েও যদি হারাম পন্থায় যদি উপার্জন করে, তাহলে দুনিয়ার মানুষ যদি সেটা না তা জানে, তারপরও আল্লাহ পাক রাব্বুল আলামিন জানেন কি জানেন না? কোনো মানুষ যদি অসৎ উপাদায় উপায়ে যদি টাকা পয়সা সম্পত্তি অর্জন করে, সেটা আমার আল্লাহ পাক জানে কি জানে না? সব কিছু আমার আল্লাহ পাক জানেন। সেই জন্য আল্লাহ পাক বলেন, দুনিয়ার মধ্যে টাকা অবস্থায় তুমি যদি হালাল খাবার খেতে পারো, তাহলে এই খাবারটা আল্লাহর দরবারে তোমার কবুল হবে। সুবহানাল্লাহ। কি হবে? হালাল খাবার খেলে আপনার আল্লাহর দরবারে কবুল হবে। আর হারাম যদি আপনি খান, কি পরিণতি আপনার হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল হুলুল জান্নাতা লাহুম লাহুমুন নাবাতা মিনাস সুহতি ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতি কাদাতুন নার আওলা বিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারাম উপায়ে অর্জিত সম্পদ দ্বারা উৎপন্ন প্রত্যেকটা গোশতই জাহান্নামের মধ্যে জাহান্নামের উপযুক্ত হবে। আপনি হারামকে যতটা শরীরের মধ্যে যত গোশত বানাবেন, যত মাংস হবে আপনার, সবগুলো আপনার জাহান্নামের জন্য উপযুক্ত হবে, জান্নাতের জন্য না। সেই জন্য আপনার খাবারটা যদি সহি হয়, আপনি যদি হালাল খেয়ে যদি আপনি নামাজ পড়তে পারেন, এই নামাজটা আপনার আল্লাহর দরবারে কবুল হবে। আর হারাম খেয়ে আপনি নামাজ পড়বেন, এই নামাজটা আল্লাহর দরবারে কখনো কবুল হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের মধ্যে আরেকটা হাদিস শরীফ লেখেন যে যত ইবাদত আছে সব ইবাদতের কবুল হওয়ার মূল কারণ হচ্ছে হালাল খাবার। আপনি যতই নামাজ পড়েন মসজিদে পাঁচ ওয়াক্ত জামাত ঠিক আছে, কিন্তু আপনার মধ্যে হালাল নাই, হারাম টাকা উপার্জন করে আপনার দেহের মধ্যে শরীর গোশত রক্ত মাংস হয়েছে। আপনি হালাল এই হারাম খেয়ে আপনি কাপড় পরিধান করে আপনি নামাজ পড়বেন, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। একটি হাদিস শুনুন, মুসনাদে আহমদের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইশতারা সাওবান বিআশারাতিন দারাহিমা ওয়া ফীহি দিরহামুন হারামুন লাম ইয়াকবালিল্লাহু তাআলা লাহু সালাতান মা দামা আলাইহি। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, যেই ব্যক্তি দশ দিরহামের একখানা কাপড় ক্রয় করছে, একটা কাপড় কিনছে দশ দিরহাম দিয়ে, কত দিরহাম? দশ দিরহাম। মনে করেন দশ টাকা। কত টাকা? দশ দিরহাম দিয়ে একটা মানুষ কাপড় কিনছে, নবীজির হাদিস। দশ দিরহাম দিয়ে একটা কাপড় কিনছে, যার মধ্যে মাত্র একটি দিরহাম হারাম থাকে, কয়টা দিরহাম?
যার মধ্যে মাত্র একটি দিরহাম হারাম থাকে, কয়টা দিরহাম?
দশ টাকা থেকে নয় টাকা আপনার হালাল, আর এক দিরহাম মানে এক টাকা আপনার হারাম।
দশ টাকা থেকে নয় টাকা হালাল, আর এক দিরহাম মানে এক টাকা আপনার।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, তার পরিবারের সেই কাপড় থাকা অবস্থায় পর্যন্ত আল্লাহ তাআলা তার নামাজ কবুল করেন না।
আল্লাহর নবী বলেন, তার পরিবারের সেই কাপড় থাকা অবস্থায় পর্যন্ত আল্লাহ তাআলা তার নামাজ কবুল করেন না।
আপনি একটা পাঞ্জাবি কিনলেন, এই পাঞ্জাবির মধ্যে আপনার মনে করেন পাঁচশো টাকা দিয়ে পাঞ্জাবি কিনলেন, এক দিরহাম পরিমাণ পর্যন্ত যদি আপনার হারামের টাকা থাকে, তাহলে এটা দিয়ে আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না।
আপনি একটা পাঞ্জাবি কিনলেন, এই পাঞ্জাবির মধ্যে আপনার মনে করেন পাঁচশো টাকা দিয়ে পাঞ্জাবি কিনলেন, এক দিরহাম পরিমাণ পর্যন্ত আপনার হারামের টাকা থাকে, তাহলে এটা দিয়ে আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না।
তাহলে বোঝা যায় যে ইবাদত কবুল হওয়ার শর্ত, মূল যে শর্ত, সেটা হচ্ছে আপনার হালাল খাবার।
বোঝা যায় যে ইবাদত কবুল হওয়ার শর্ত, মূল যে শর্ত সেটা হচ্ছে আপনার হালাল খাবার।
সেই জন্য আমরা অনেক মানুষ বলি, কয় নামাজ পড়ে কি তো নামাজের তো কোনো লাভ দেখি না, আমার অভাব তো আর যায় না, আমার স্বভাব তো আর ঠিক হয় না, ঠিক না?
সেই জন্য আমরা অনেক মানুষ বলি, নামাজ পড়ে কি তো নামাজের তো কোনো লাভ দেখি না, আমার অভাব তো আর যায় না, স্বভাব তো আর না।
কারণ কেন হয় না?
কেন হয় না?
কারণ এটার মধ্যে হারামের টাকা মিশ্রিত আছে, আপনার ইবাদতটা সঠিক হয় নাই।
কারণ এটার মধ্যে হারামের টাকা মিশ্রিত আছে, আপনার ইবাদতটা সঠিক হয় নাই।
হালাল খাবারকে আপনি রক্ত মাংস করেছেন, সুদের টাকা ঘুষের টাকা দিয়ে আপনি রক্ত মাংস করেছেন, আপনি অবৈধভাবে এবা পেন্সিলের ব্যবসা করে আপনি টাকা উপার্জন করেছেন, এই টাকা দিয়ে এতিমের মাল ভক্ষণ করে আপনি সম্পত্তি অর্জন করেছেন, এই সম্পত্তি দিয়ে আপনি কখনো কখনো আপনি জান্নাত আশা করতে পারবেন না।
হালাল খাবারকে আপনি রক্ত মাংস করেছেন, সুদের টাকা ঘুষের টাকা দিয়ে আপনি রক্ত মাংস করেছেন, আপনি অবৈধভাবে ব্যবসা করে আপনি টাকা উপার্জন করেছেন, এই টাকা দিয়ে এতিমের মাল ভক্ষণ করে আপনি সম্পত্তি অর্জন করেছেন, এই সম্পত্তি দিয়ে আপনি কখনো কখনো আপনি জান্নাত আশা করতে পারবেন না।
এই রক্ত মাংস কখনোই জান্নাতে যাবে না, এই রক্ত মাংস জাহান্নামের উপযুক্ত হয়ে যাবে।
এই রক্ত মাংস কখনোই জান্নাতে যাবে না, এই রক্ত জাহান্নামের উপযুক্ত হয়ে যাবে।
কথা বলুন ঠিক কিনা?
হয়ে যাবে কথা বলুন।
সেই জন্য ছোট্ট করে একটা ঘটনা বলতেছি।
সেই জন্য ছোট্ট করে একটা ঘটনা বলতেছি।
হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল,
হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল,
আমাদের ইমাম হচ্ছেন চারজন ইমাম।
আমাদের ইমাম হচ্ছেন চারজন ইমাম।
আমাদের মাযহাব হচ্ছে সাতটি, হচ্ছে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, ঠিক না?
আমাদের মাযহাব হচ্ছে সাতটি, হচ্ছে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, কয়টা মাযহাব?
কয়টা মাযহাব? চারটা মাযহাব। কয়টা মাযহাব?
চারটা মাযহাব। কয়টা মাযহাব? কয়টা মাযহাব?
চারটা মাযহাব, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি।
চারটা মাযহাব। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি।
আমরা যার অনুসরণ করি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব অনুসরণ করি।
আমরা যার অনুসরণ করি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির মাযহাব অনুসরণ করি।
অনেক মানুষ শাফি মাযহাব অনুসরণ করে, অনেক মানুষ হাম্বলি মাযহাব অনুসরণ করে, কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল ছিলেন অনেক একজন জ্ঞানী একজন লোক ছিলেন, এবং ইমাম শাফিও ছিলেন অনেক জ্ঞানী একজন লোক ছিলেন।
অনেক মানুষ শাফি মাযহাব অনুসরণ করে, অনেক মানুষ হাম্বলি করে, কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল ছিলেন অনেক একজন জ্ঞানী একজন ছিলেন এবং ইমাম শাফিও ছিলেন অনেক জ্ঞানী একজন ছিলেন।
খুব মনোযোগ দিয়ে ঘটনাটা শুনুন।
খুব মনোযোগ দিয়ে ঘটনাটা শুনুন।
হালাল খাবারের কি উপকার?
হালাল খাবারের কি উপকার?
হালাল খাবার থেকে নূর বাহির হয়, হালাল খাবার দিয়ে আপনার কলিজাটা, অন্ধকার কলিজাটা দূর হয়ে যায়।
হালাল খাবার হালাল খাবার দিয়ে আপনার কলিজাটা অন্ধকার কলিজাটা দূর হয়ে যায়।
আর হারাম খাবার যদি আপনার পেটের ভিতরে ঢুকে, এই খাবার থেকে দুর্গন্ধ সৃষ্টি হয়, এই খাবার আপনার কলিজাটাকে অন্ধকার করে দেয়।
আর হারাম খাবার যদি আপনার পেটের ভিতরে ঢুকে, এই খাবার থেকে সৃষ্টি হয়, এই খাবার আপনার কলিজাটাকে অন্ধকার করে দেয়।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
যেই মানুষটা হালাল খাইবে, খাবার পরও ওই মানুষটা শান্তি পাইবে যে আমি একটু কষ্ট করে হালাল উপায়ে উপার্জন করে আমি খাবার খেয়েছি, এই খাবারের মধ্যে আমার শান্তি আছে।
হালাল খাইবে, খাবার পরও মানুষটা শান্তি পাইবে যে আমি একটু কষ্ট করে হালাল উপায়ে উপার্জন করে আমি খাবার খেয়েছি, এই খাবারের মধ্যে আমার শান্তি আছে।
আর যেই মানুষটা হারাম খেয়ে যে সেই মানুষটা খাইবে, তারপরে তার শরীরের মধ্যে আরাম থাকবে না, কারণ আমি হারাম অবলম্বন করেছি, তার অন্তরটা শুধু অন্ধকার হয়ে যাবে।
আর যেই মানুষটা হারাম খেয়ে যে সেই মানুষটা খাইবে, তারপরে তার শরীরের মধ্যে আরাম থাকবে না, হারাম অবলম্বন করেছি, তার অন্তরটা শুধু অন্ধকার হয়ে।